আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাগজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তো এটার একটা বিশেষ উদ্দেশ্য, যেহেতু সামনে নির্বাচন আসতেছে, অনেকে এখন খুব দ্রুতই চেষ্টা করতেছে কিভাবে ন্যাশনাল আইডি কার্ডটা তৈরি করা যায়, কারণ আপনার একটা ভোট অনেক জরুরি। তো যেহেতু আপনার ভোট অনেক জরুরি, সেক্ষেত্রে আপনার নিজে নিজে কিভাবে আপনি আইডি কার্ড বের করতে পারবেন সেটার জন্যই আজকের প্রসেসিং সিস্টেম বা দেখিয়ে দেবো কিভাবে কি। যেহেতু আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি আইডি কার্ড করতে হেল্প করতেছি অথবা আইডি কার্ড সংশোধনে, জন্ম নিবন্ধন সংশোধনে হেল্প করতেছি, সেক্ষেত্রে একটু ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে। এখানে দেখেন আমার কাছে যাদের বয়স 17-18 হয়েছে বা আপকামিং চলতেছে তারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারবেন। কিন্তু কিছুদিন আগে ছিল যারা 16 বছর বয়স তারা কিন্তু পারতেছিল না। দেন এখন আপনি আসবেন, আমাকে বলবেন আপনার বার্থটা ক্যালকুলেট করে দেন বলে দিব যে আপনি পারবেন কিনা। তো দেখেন কি কিভাবে করতে হবে। প্রথমত আপনার আবেদন করার জন্য আমরা একটা ফর্ম আপনার ফিল আপ করে দিব, এরকম একটা ফর্ম, 2 পেজের একটা ফর্ম। আর যারা নতুন করতেছেন তাদের 3 পেজের একটা ফর্ম ফিল আপ করে দিব। দেন আপনার কি কি লাগবে সেগুলো একটু আপনাদেরকে বলি। প্রথমত লাগবে আপনার জন্ম নিবন্ধন, অবশ্যই সঠিক হওয়া লাগবে, ভুল কোনো তথ্য দিয়ে জন্ম নিবন্ধন তৈরি করবেন না। যদি আপনি পড়ালেখা করে থাকেন তাহলে আপনার যে কোনো একটা মার্কশিট, অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট অ্যাটাচ করতে হবে। আর যদি আপনার কোনো প্রকার সার্টিফিকেট না থাকে তাহলে আপনাকে নিরক্ষর হিসেবে আবেদন করতে হবে। জাস্ট কাগজে কলমে আপনি স্বাক্ষর করতে পারেন, কিন্তু আপনার কোনো সার্টিফিকেট নেই, এরকম একটা ডকুমেন্ট। আর যদি আপনি দিতে চান তখন আপনার ঝামেলা পড়বে কি, যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে আপনার প্রত্যয়নপত্র নিতে হবে, সার্টিফিকেট নিতে হবে, সেটা অনেক জটিলতা। তো এটা দরকার নেই, আপনি নিরক্ষর হিসেবে আবেদন করবেন। এরপর লাগবে আপনার পিতার জন্ম নিবন্ধন, সরি পিতার আইডি কার্ড, মাতার আইডি কার্ড, এগুলো লাগবে। তারপরে আপনার বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো আপনি জমা দিবেন। এই চলে গেল আপনার প্রাথমিক পর্যায়, মানে যেটা আমাদের কাছে এসে আবেদন করতে হবে অথবা যে কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদনটা আপনি করতে পারবেন। এটা প্রথম ধাপে চলে গেল। এবার আসি আপনার যে নিজ কাউন্সিল আছে সেখান থেকে কিছু কাউন্সিলের কাজ আছে, অর্থাৎ ইউনিয়ন পরিষদে আপনার কিছু কাজ আছে। যেমন ওখান থেকে কি কি লাগবে দেখেন, আপনার একটা প্রত্যয়নপত্র লাগবে যেটা আপনার নিজ কাউন্সিল থেকে দিবে। যেহেতু আমি 10 নম্বর ইউনিয়ন পরিষদে আছি, তো এখান থেকে কি কি কাগজ দিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ধাপে ধাপে। একটা প্রত্যয়নপত্র দিয়েছে 10 নম্বর চাঁচল ইউনিয়নের পক্ষ থেকে। তারপরে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি সংক্রান্ত পত্র একটা দিয়েছে, ঠিক আছে। এটা সবই আপনার আমাদের এখান থেকে যে কাগজটা নিয়ে যাবেন তার পরবর্তী থেকে ওনারা সব নিজ দায়িত্বে কমপ্লিট করে দিবে। তারপরে আপনার দিবে একটা নাগরিক সনদ, যেটা আপনি আপনার নাগরিক সনদটা পেয়ে যাবেন। তারপরে আপনার বিদ্যুৎ বিলের কথা বললাম। আর আপনার অবশ্যই রক্তের গ্রুপ থাকতে হবে। যদি আপনি আইডি কার্ডে সংযুক্ত করতে চান তাহলে বাধ্যতামূলক আপনার একটা ব্লাড গ্রুপ টেস্ট করে একটা কাগজ লাগবে। ওই কাগজ ছাড়া কিন্তু আপনি যদি অনলাইনে আবেদন করলেন কিন্তু কাগজ না থাকলে কিন্তু ওই মানে ব্লাডের যে ইনফরমেশন সেটা কিন্তু অ্যাটাচ করবে না। আর ওটা অ্যাটাচ না করলে আপনি অনেক ইমার্জেন্সি কাছে বেঁধে যাবেন। এবার আসি এই যে ফর্মটা আপনার 3 পেজের ফর্ম বা 2 পেজের ফর্ম আপনার দিবে, যারা পুরাতন তাদের জন্য 2 পেজের ফর্ম, আর যারা নতুন আবেদন করবে এখন 3 পেজের ফর্ম। তো এই ফর্মে একটা জিনিস দেখাই দিই, জাস্ট আমি দূর থেকে দেখাচ্ছি এই কারণে যেন এই যে তথ্যটা আপনার হাইট থাকে এই জন্য। এখানে আপনার যে তথ্যগুলো দেখেন অ্যাটাচ করছে, এখানে আপনার যে ইউনিয়ন পর্যায়ে যে চেয়ারম্যান আছে তার আইডি কার্ড, তার মানে এক কথায় যাচাইকারী হিসেবে তার নাম, তার আইডি কার্ড এবং তার সিল স্বাক্ষর, এগুলো সংযুক্তি করা হয়েছে। এগুলো সংযুক্তি করে দেন দিয়ে দিয়েছে। এই হচ্ছে টোটাল আপনার রেডি হয়ে গেল আপনার ফাইল। এই ফাইলটা নিয়ে এবার চলে যেতে হবে আপনার যে নিজ জেলার নির্বাচন অফিস, সেই নির্বাচন অফিসে চলে যাবেন। যাওয়ার পরে ওনাদের কাছে এটা সাবমিট করলে ওনারা আপনাকে এই যে NIDFN দিয়ে এই যে একটা ফর্ম নাম্বার, এই ফর্ম নাম্বারটা দিয়ে আপনি যখন সিল স্বাক্ষর দিয়ে আপনাকে ফর্ম নাম্বারটা দিয়ে দিবে, দেওয়ার পরে আপনার অনলাইনে যখন তারা এন্ট্রি করবে তার আগে আপনাকে ডাকবে, ওরা ডেট দিবে যে আপনার শনি, সোম, বুধ অথবা রবি, মঙ্গল, বৃহস্পতি যে কোনো একদিন নির্বাচন অফিসে আসেন, আসার পর আপনার ছবিটা তুলবো, অর্থাৎ আইডি কার্ডের জন্য ছবিটা তুলবে নির্বাচন অফিসে। ওটা তোলা কমপ্লিট, দেন সর্বোচ্চ 15 দিনের মধ্যে আপনার অনলাইনে এন্ট্রি হয়ে যাবে। এখন খুব দ্রুত এন্ট্রি হচ্ছে। তো অনলাইনে যখন এন্ট্রি হয়ে যাবে দেন আপনাকে ওরা ফোনে SMS দিয়ে দেবে যে আপনার আইডি কার্ড রেডি হয়ে গেছে। যে কোনো নিকটস্থ একটা কম্পিউটারের দোকান থেকে আপনি উঠাই নিতে পারবেন। আর আমাদের এদিকে যারা তারা তো আসতেছে আমাদের এখান থেকে। এই হচ্ছে বিষয়। এভাবেই মূলত প্রসেসিং সিস্টেম। যারা অনেকে যখন গ্রাম অঞ্চলে আবেদন করার জন্য কাগজপত্র জমা দিতে বলেছিল, অনেকে জমা দেয়নি বা অনেকে তথ্য ভুল ছিল বা অনেক ধরনের জটিলতার কারণে তারা কিন্তু করতে পারেনি। তারা চাইলে কিন্তু এখন নিজে নিজে করতে পারেন। নিজে নিজে করলে অসুবিধাটা কি, নিজে দৌড়তে হবে, কিছু টাকা খরচ হবে। এটা জাস্ট প্রসেসিং হিসেবে আপনার ইউনিয়ন পর্যায়ে কাজ করতে লাগতেছে, আমাদের লাগতেছে, এভাবে নিচ্ছে। আর যদি আপনি ওই মাধ্যমগুলোর মাধ্যমে করতেন তখন কিন্তু ফ্রিতে, কোনো প্রকার টাকা লাগতো না। সরকারিভাবে আসছে শুমারি, আপনার তথ্যগুলো দিচ্ছেন, দেন যে জায়গাগুলো নির্বাচন করতেছে ওই জায়গাগুলো ছবি তুলতেছেন, ব্যাস আপনার কাজ শেষ। এই গণহারে যে আর কি আইডি কার্ডের সিস্টেমটা ছিল সেটা যেহেতু এখন আর নাই বা এই মুহূর্তে হবে না, সেক্ষেত্রে আপনারা নিজেরা করতে চাইলে এই মাধ্যমে অ্যাপ্লাই করে আপনারা চাইলে আপনার আইডি কার্ডটা বের করে নিতে পারেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর এই ভিডিওটা যে দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। ধন্যবাদ।
আরেকটা ইম্পর্টেন্ট বিষয় জানিয়ে দিই, সেটা হচ্ছে যেহেতু বর্তমানে সামনে ইলেকশন চলতেছে, খুব দ্রুতই কিন্তু নির্বাচন অফিসের এই আইডি কার্ডের নতুন আইডি কার্ডের কাজ বন্ধ করে দিবে। অলরেডি আমি শুনেছি যে এখন গেলে সাথে সাথে দিনের দিন কাগজপত্র জমা নিয়ে ওই দিনই ছবি তুলে আপনাকে ফর্মটা দিয়ে দিচ্ছে, অর্থাৎ এক মাসের মধ্যে আপনি আইডি কার্ড অনলাইনে পেয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু হয়তোবা আর কিছুদিন সপ্তাহখানিকের মধ্যে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না, তারা আর কিন্তু জমা নিবে না বা ছবি তুলবে না। এই জন্য দ্রুত আপনারা চেষ্টা করবেন করার জন্য, না হলে পরবর্তীতে ইলেকশনের পরে ছাড়া আর এই কাজটা হবে না। তো এটার বিষয়ে আপনারা একটু নজর রাখবেন। ধন্যবাদ।